সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একশো দুইটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে সুন্দরভাবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওটি আলোচনা করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তির নতুন প্রথম অফিসিয়াল নোটিশ। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নির্মে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে আবেদনের বয়সসীমা এবং আবেদনের শুরু এবং শেষ তারিখ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আর সাধারণ নির্দেশনাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন আট চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার বৈকাল চার ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে আট চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ চূড়ান্ত মধ্যে চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবল আবেদন করার যোগ্য। অ্যাপ্লার্ড চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমে আবেদন করার যোগ্য নন। তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু অবশ্যই এপ্রিলের আট তারিখের আগেই আবেদন করে নিতে হবে। আট তারিখের পরে কোনো প্রকারেই আবেদন গ্রহণ করা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন বয়স সীমা এক তিন দু হাজার চব্বিশ তারিখে বা আবেদনকারীর বয়স আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সের উচ্চ সীমা বত্রিশ বছর। তবে মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যা নাতি নাতনি প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। হ্যালো ভিউয়ার্স, আবেদনের আরো বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে বলা সম্ভব হচ্ছে না। আপনারা নিজ দায়িত্বে ভিডিওটি পাস করে অবশ্যই দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে পদটি রয়েছে এখানে হিসাবরক্ষক, বেতন গ্রেড আপনাদের বারো, বেতন স্কেল ধরা হবে এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা উনিশটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এম এস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ। এখানে পদসংখ্যা রয়েছে দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং অবশ্যই আপনাদের এম এস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। প্রথম যে পদটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুরো প্রাক্কলনিক। এখানে আপনাদের বেতন গ্রেড আছে দশ, বেতন স্কেল দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা সাতষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরো কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এম এস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের প্রতিটি পদের জন্য কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।